ম্যান, আপনাকে আমার রিক্সা চালকও মনে হচ্ছে না। এই যে দেখেন আপনি কত সুন্দর করে কথা গুছিয়ে বলেন, আর এত সুন্দর করে আমার প্রেজেন্টেশনটা করে দিলেন, কিভাবে করলেন?
এসব ভেবে অবাক হবেন না, জীবন বাঁচানোর যুদ্ধে কত শিক্ষিত লোক রিক্সা নিয়ে রাস্তায় নেমে যায়।
বলেন কত টাকা দিব আপনাকে?
দেন যা দিবেন তাই।
আচ্ছা আপনার ভাড়াটা কালকে দেই?
কাল কাল তো মনে হয় থাকবো না।
আচ্ছা আপনি কোথায় থাকবেন বলেন, আমি নিজে গিয়ে দিয়ে আসবো। ভয় পাবেন না, আমি আপনার টাকা নিয়ে পালাবো না, আমি এই বিল্ডিং এই থাকি, আমি নিজে গিয়ে কালকে দিয়ে আসবো। বলেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি কোথায় থাকবেন বলেন, আমি চলে আসবো।
তাহলে কালকে আমাকে সকাল দশটা ক্যাম্পাসে নিয়ে যাবেন, ঠিক আছে?
সানিরা আসতে চাচ্ছিল।
মা, সানিকে আমার পছন্দ না, শেষ কথা, এখানেই শেষ।
সমস্যাটা কোথায় সেটা তো বলতে হবে।
আমার পছন্দের মানুষ আছে।
সকালে এক কথা, বিকালে এক কথা, তোর কথা সত্য মিথ্যা কিছুই তো বুঝতে পারছি না।
মা এটা সত্যি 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 পাঁচ হাজার সত্যি।
আচ্ছা, তোর পছন্দের মানুষের নাম কি? কি করে?
মা ও রিক্সা চালায়, ওর নাম জসিম বন।
কি কি শুরু হলো আমার বাসায়?
পাঁচ হাজার টাকা দাও তো।
কালকে না পাঁচশো টাকা নিলি, আজ আবার পাঁচ হাজার। প্রতিদিন কি একটা করে শূন্য বাড়বে নাকি?
কালকে পাঁচশো টাকা এখনো আছে, আর আজকে টাকা নিচ্ছি একজনকে দিব তাই, তাছাড়া একটা কাজও আছে।
ও
মেয়ে নষ্ট করলা তুমি, আর সব দোষ আমার। তার নাকি আবার রিক্সাওয়ালা পছন্দ।
খুব ভালো কথা। আগামী সপ্তাহের মধ্যে ওই ছেলেটাকে কোথাও ডাক, আমাদেরও কথাবার্তা বলতে হবে। আর দেখি তোর পছন্দের রিক্সাওয়ালার মধ্যে এমন কি আছে যা অন্য কোনো ছেলের মধ্যে নেই।
চলে এসেছেন? আজকে আপনাকে নিয়ে সারা শহর ঘুরবো, আর আপনার সাথে কিছু জরুরি কথাও আছে।
আমি রিক্সা বেশি সময় চালাতে পারি না, ওই পা ব্যথা করে, নতুন চালক তো তাই।
আচ্ছা তাহলে রিক্সাটা পাল্টে একটা অটো রিক্সা নেওয়া যায় না?
না, আমি তো অটো রিক্সা চালাতে পারি না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা কোথাও বসে কথা সেরে নিব, চলেন।
আচ্ছা তাহলে আমাকে কি করতে হবে?
কিচ্ছু করতে হবে না, আপনি শুধু আমার মা বাবাকে যে বলবেন আমাকে আপনার পছন্দ, কিন্তু আপনার বিয়ে করতে একটু সময় লাগবে।
তারপর কি হবে?
তারপর কি হবে সেটা আমি বুঝবো।
তারপর কি সময় শেষ হলে আমাকে বিয়ে করবেন?
কি বলেন আপনি এসব? এটা তো নাটক সাজাচ্ছি, আমি আপনাকে ভাড়া করতেছি, আর বলতে পারেন আমি আপনার থেকে হেল্প।